বাড়ছে উত্তেজনার পারদ। ভারত পাকিস্তান কি যুদ্ধে জড়িয়ে যাচ্ছে? ভারত শাসিত কাশ্মীরের পাহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা ঘোষণা করেছে ভারত। দেশটি এই হামলার নেপথ্যে পাকিস্তানকেই দায়ী করছে। কাশ্মীরের হামলার ঘটনার পর গতকাল বুধবার ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ কমিটি অন সিকিউরিটি বা সিসিএস বৈঠকে বসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠক হয়। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্ত পারের যোগসাজশ তুলে ধরা হয়। তিনি বলেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরেই এই আক্রমণ হলো। এমন একটা সময় হামলা হলো যখন সেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন এবং প্রবৃদ্ধি হচ্ছে। বুধবার রাতে বিশেষ সংবাদ সম্মেলনে মিশ্রি ঘোষণা করেন, সন্ত্রাসী হামলার গুরুত্ব অনুধাবন করে নিচের সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। এক, উনিশশো ষাট সালের সিন্ধু জলবন্টন চুক্তি অবিলম্বে স্থগিত করা হচ্ছে যতক্ষণ না পাকিস্তান বিশ্বাসযোগ্যভাবে এবং পাকাপাকিভাবে সীমান্ত পারের সন্ত্রাসের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে। দুই, পাঞ্জাবে অবস্থিত সমন্বিত অ্যাটারি চেকপোস্ট অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে। ওই পথ দিয়ে যারা বৈধভাবে পারাপার করছেন তারা পহেলা মের আগেই ফিরতে পারবেন। তিন, সার্ক দেশগুলোর জন্য বিনা ভিসা প্রকল্প এর অধীনে বিশেষ ভিসা নিয়ে পাকিস্তানের নাগরিকরা ভারতে ভ্রমণ করতে পারবেন না। যে পাকিস্তানি নাগরিকদের আগেই ওই ভিসা দেওয়া হয়েছে তা বাতিল করা হলো। ওই বিশেষ ভিসা নিয়ে ইতোমধ্যেই ভারতে রয়েছেন যে পাকিস্তানি নাগরিকরা, তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। চার, দিল্লিতে পাকিস্তানি দূতাবাসে সেদেশের প্রতিরক্ষা, সেনা, বিমান এবং নৌবাহিনীর যে পরামর্শদাতারা রয়েছেন তাদের পার্সোনা নন গ্রাটা অর্থাৎ অবাঞ্ছিত বলে ঘোষণা করছে ভারত। তাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে। ভারত ইসলামাবাদে তাদের দূতাবাস থেকে সেনা, বিমান এবং নৌবাহিনীর পরামর্শদাতাদের ফিরিয়ে আনবে। দুই দেশের দূতাবাসগুলোতে এই পদগুলো বিলুপ্ত করা হলো। দুই দেশের দূতাবাসেরই সামরিক পরামর্শদাতাদের পাঁচজন করে কর্মীকেও নিজের দেশে চলে যেতে হবে। পাঁচ, দুই দেশের রাজনীতিতে অবস্থিত কর্মী সংখ্যা বর্তমানে পঞ্চান্ন থেকে কমিয়ে পহেলা মের মধ্যে তিরিশের মধ্যে নিয়ে আসতে হবে। এদিকে ভারত এমন কড়া সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ন্যাশনাল সিকিউরিটি কমিটির জরুরি বৈঠক ডেকেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। এতে ভারতের নেওয়া পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ গ্রহণ করবে ইসলামাবাদ। এখন প্রশ্ন উঠেছে, কাশ্মীরের হামলা নিয়ে দুই দেশের মধ্যে কি যুদ্ধ বেঁধে যেতে পারে?
নয়াদিল্লি ভিত্তিক think tank Centre for Land Warfare স্টাডিজের পরিচালক বলেছেন, এটি এক প্রকার যুদ্ধ ঘোষণা, আমরা এটিকে সেভাবেই দেখছি। এমন এক সময় এটি ঘটল যখন কিছুদিন আগেই পাকিস্তানের সেনাপ্রধান বিতর্কিত একটি ঘোষণা দিয়েছিলেন। ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদ সচিবালয়ে দায়িত্ব পালন করে আসা তারা কার্তা পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের গত ষোলোই এপ্রিল দেয়া এক বক্তব্যের কথা উল্লেখ করেছেন। অন্যদিকে আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, তারা কার্তা উল্লেখ করেছেন যে আসিম মুনিরের এই বক্তব্যে উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের অনুঘাটক দ্বিজাতি তত্ত্বের প্রতি আবারও সমর্থন জানিয়েছেন এবং মুসলমানদের হিন্দুদের থেকে আলাদা পরিচয় এর কথা জোর দিয়েছেন। ভারতীয় এই কর্মকর্তার মতে, পেহেলগামে যা ঘটেছে তা মুনিরের ওই বিদ্বেষপূর্ণ বক্তব্যের ধারার সঙ্গে মিলে যায়। এদিকে এরই মধ্যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কাশ্মীরের হামলার জবাবে পাল্টা জোরালো এবং স্পষ্ট জবাব দেওয়ার হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও অঙ্গীকার করেছেন এই হামলার জবাব দেয়া হবে। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় এক নিরাপত্তা বিশ্লেষক বলেন, পাক সেনাপ্রধান আসিম মুনিরের কাশ্মীরকে পাকিস্তানের গলার শিরা হিসেবে উল্লেখ এবং কাশ্মীরিদের বীরত্বপূর্ণ সংগ্রামে তাদের ত্যাগ না করার প্রতিশ্রুতি দেওয়ার এক সপ্তাহের মধ্যেই এই হামলা হলো। মার্কিন পররাষ্ট্রনীতি লেখক এবং দক্ষিণ এশিয়ার বিশেষজ্ঞ মাইকেল কুগেলম্যান বলেছেন, এই অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এটি। দুটি পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী একে অপরের দিকে ঠাউর হয়ে আছে। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি সফর সংক্ষিপ্ত করে মোদির দ্রুত ভারতে চলে আসাও ইঙ্গিত দেয় যে কাশ্মীরে সন্ত্রাসী হামলার জবাব দিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত সরকার। এছাড়া কাশ্মীরে এমন সময় হামলা হয়েছে যখন ভারতে অবস্থান করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.